আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবার সম্রাট বাইক গ্যালারিতে।
38,000 টাকা ডিজিটাল নাম্বার, শুধু
তো
1,38,000 টাকা,
38,000 টাকা,
আজকে নতুন ভিডিও নিয়ে, তো
শুধু 38,000
শুধু
সবাই ভিডিওটি
টাকা।
38,000 টাকা,
1 লাখ নাই,
সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব
শুধু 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 ভাই।
1 লাখ দেওয়া লাগবে না,
করে পাশে থাকবেন। আশা করি আপনার কাঙ্ক্ষিত এবং বাইকটি স্বপ্নপূরণটা এই ভিডিওর মাধ্যমে হয়ে যাবে ইনশাল্লাহ।
হন্ডা কোম্পানি, তাও চায়না গাড়ি না, চায়না না ভাই, আরো 20 বছর চালাবে ইনশাল্লাহ, 20 বছর চালাবে ভাই। আমরা আমাদের গাড়িগুলো কম টাকায় বিক্রি করি, বা প্রত্যেকটা গাড়ির পেপারসের গ্যারান্টি দিয়ে থাকি।
তো সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকেন এবং প্রাইসগুলো শুনতে থাকেন।
এই যে 100% পেপারস গ্যারান্টি দিয়ে থাকি। আরে ভাই লিফান কেপিআর 60,000-এ, পালসার এস 70,000-এ, নেন্ডারে 60,000, R15 68-তে, 68-তে ভাই।
সম্রাট বাইক গ্যালারি ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন।
এটা কিন্তু মট করা R15, মট করা R15 version 2, only 68,000।
ঠিকানা হচ্ছে নরসিংদীর মাধবদীতে।
এই যে এই যে এই যে বাইক মাত্র 55-তে, মাত্র 55-তে CRZ মাত্র 50,000-এ, লঞ্চিং জিপি অনলি 80,000, 78,000 টাকা R15M বলা যায়, 55,000 টাকা ডিসকভার ST, 38,000 টাকা R15, শুধু 40,
আপনার বাজেট সীমিত হলেও ইনশাল্লাহ এখানে বাইক আপনারা সংগ্রহ করতে পারবেন। 10, 20, 30, 40, 50 হাজারে অজস্র বাইক আছে এখানে। একদম কম প্রাইস দেখেন, একদমই কম প্রাইস,
শুধু 40,
40-এ এপ্রিলিয়া, 40-এ LS না 40-এ RTR, ভাই কোনটা লাগবে?
অনেক সীমিত প্রাইস রাখা হচ্ছে। দেখেন
এটা 16 মডেলের পালসার অনলি 55,000 টাকা, অনলি 48,000 টাকা পালসার,
38,000-এ যে গাড়িটা দেওয়া হয়েছে এই গাড়িটা কোথাও পাওয়া যাবে না। 38,000,
48,000-এ পালসার। এটা কিন্তু দেখেন 3 পার্ট হ্যান্ডেলের পালসার, ব্ল্যাক 3 পার্ট
48-এ পালসার জি
30,000 টাকা লাগা একটা গাড়ি মোট করবে।
50 জান, এটা 48, 48 এটা নেবেন না 48 এটা নেবেন না 48 এটা না 48 এটা না 48 এটা,
এটা তিনটে পালসার 48 48 48
জি ভাই 60 60 60
সবাই আসবেন সম্রাট বাইক গ্যালারি নরসিংদীর মাধবদীতে,
60 60।
60 60 60।
আচ্ছা
এখানে আছে 65,000 পালসার 16 মডেল,
এসে অবশ্যই বাইকগুলো সংগ্রহ করবেন।
হ্যাঁ,
65-তে পালসার 16 মডেল, 65-তে পালসার 16 মডেল, 65-তে পালসার 16 মডেল।
এবং প্রতিদিন সম্রাট বাইক গ্যালারি ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এখানে আরেকটা পালসার আছে 68,000 টাকা, জান এটাও 65 দিয়ে দিন।
এটা 65,
45-এ ডাবল ডিস্ক,
প্রতিদিন এই চ্যানেলে সম্রাট বাইক গ্যালারি ভিডিও আপলোড করা
ডাবল ডিস্কের রাং 45,000,
এটাও 45,000 টাকা,
হয়, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে
এইটা 45,000,
এটাও 45,000 টাকা
থাকবেন।
এইটা 45,000।
ভাই, এটা 55-তে ডাবল ডিস্ক।
দেখেন
এইদিকে নাইট রাইডার বোল্ট সব পাই গেছে মাত্র 70-এ বোল্ট, 70-এ বোল্ট, 88-তে, 85-তে আজকে রাইডার 85-তে, NS আছে 75,000-এ, 75 জোড়া NS, 4B আছে 85,000 টাকা, 4B 85 নাম্বার করা কিন্তু 4B আরেকটা 85,000।
সারা বাংলাদেশে একক প্রাইস দেওয়া হচ্ছে, দেখেন এরকম প্রাইস আর কোথাও পাবেন না। সবচেয়ে কম দামে বাইক নিতে হলে সম্রাট বাইক গ্যালারি সবচেয়ে কম দাম। আপনারা এসে দেখে
ভাই কি লাগবে?
কল রিসিভ করা সমস্যা হয়ে যায়, তো আপনারা এসে দেখে শুনে গাড়ি চালিয়ে তারপর গাড়িগুলো সংগ্রহ করবেন,
85-তে জিক্সার, 85-তে জিক্সার, জোড়া জিক্সার। এই যে দেখেন, এই যে এই বাইকটা অনলি 45,000 টাকা, অনলি 45-এ ডিজিটাল নাম্বারের এই বাইকটা সম্রাট বাইক গ্যালারিতে
কারণ ওনারা কল ধরতে পারে না, অনেক বিজি থাকে, অনেক কাস্টমার থাকে প্রতিদিন। তো কল ধরার সুযোগ হয় না।
সিবিএস ব্রেকের ডিসকভার
আপনারা অবশ্যই এসে দেখে শুনে গাড়িগুলো দেখে বুঝে তারপরে ক্রয় করবেন,
78,000 টাকা যান, ডিজিটাল মিটার 125, আর 75-এ যান, আজকে
78,000, 75-এ
কারণ
75-এ দিয়ে দিলাম।
সিবিএস ব্রেকের ডিস্ক ব্রেকের ডিসকভার
ফোন দিয়ে একটা গাড়ি সম্বন্ধে কিছু বোঝা যায় না।
RTR 2018 model মাত্র 80,000 টাকা ভাই, 70,000 টাকা
আপনারা অবশ্যই এসে দেখে শুনে বুঝে
18 মডেল
ভাই, 65-তে যান।
তারপরে গাড়িগুলো সংগ্রহ করবেন।
65,000, 65,000।
18 মডেলই ভাই, এটা 18 মডেল, স্টিকার ওঠানো বাট 18 মডেল নেন না ভাই।
একদমই কম প্রাইস, দেখেন একদমই কম প্রাইস, সীমিত প্রাইসে রাখা হচ্ছে আজকের ভিডিওতে, অফার প্রাইস।
এই 17 মডেল RTR 65-তে, 65 65 65 65 65 65 ভাই, এটাও 65 নেন ভাই, এটাও 65, নাম্বার করা সবগুলা।
এটা 65। এই যে ব্লু কালার RTR 65, এটাও 65,
জি, রেড কালার 65, কালো কালার 65, এটাও 65,
আপনার বাজেট যাই হোক ইনশাল্লাহ
এটা 65, এইটাও 65।
এটাও 65 ভাই। ভাই এটা ব্ল্যাক কালার, কেন ব্ল্যাক কালার?
আজকের ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ।
এটা 60, এটা 60, গোড়া মার্কা 60 ভাই, সিলভার কালার না আরো কমবো দাম।
ব্ল্যাক কালার 60, আরো কমে
এখানে আপনার 15,000 টাকা থেকে শুরু হয়েছে আজকে বাইক, 15, 18, 20, 22,
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড 40,000 টাকা, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ডের বাইক
40,000, 40,000-এ
অজস্র বাইক আছে,
40,000 টাকা স্মার্ট কার্ডের বাইক ভাই।
বড় কানের RTR
আর দামাকে কি চাচ্ছেন? দামাকা চাইলে কমেন্ট করতে হবে, কমেন্ট না করলে দামাকা দিব না।
বাইক এত কম দামে
ডিজিটাল নাম্বার ম্যাক্সের ডিজিটাল নাম্বার অনলি 45,000 টাকা
অজস্র বাইক আছে, সমস্যা নেই, আপনি নিতে পারবেন।
অনলি 45-এ ম্যাক্সেট,
ভাই। হ্যাঁ এটা 40,000 টাকা নেন,
এর জন্য আসতে হবে আপনাকে নরসিংদীর মাধবদীতে সম্রাট বাইক গ্যালারি।
এটা 40, 38-এ ম্যাক্সেট,
38 নেন, 38 ম্যাকজেট, 38 ম্যাকজেট, 38 ম্যাকজেট ভাই, কোনটা লাগবে?
ডিসক্রিপশনে ঠিকানা দেওয়া আছে, আপনারা চলে আসবেন।
38 করে ম্যাকজেট
38, 38, 38-এ ম্যাক্সেট, আচ্ছা, এটা 30,000 ম্যাক্স, 28,000,
জি। ম্যাক্স এই বাইকটা 30,000 টাকা, 28,000 টাকা, 27,000 টাকা দিয়ে দিলাম
যে কোনো বাইক যে কোনো বাজেটের আপনারা
27,000।
ভাই। জি,
এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা,
একদম
37,000 টাকা নাইট রাইডার, নাইট রাইডার এটাও
নাইট রাইডার 37,
সীমিত প্রাইস
37,000 টাকা।
এটাও 37,
মানে সম্রাট বাইক গ্যালারি।
জি,
নাইট রাইডার 37,000, 37,000।
তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম বাইকের
এই নাইট রাইডারটা পেয়ে যাবেন 35,000 টাকা, অনলি
এটা আরো কম 35,000,
আরও ভিডিও পেতে অবশ্যই
35,000 টাকা। জি,
এটা আরো কম
চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
নাইট রাইডার এটা পেয়ে যাবেন 40,000 টাকা, 40,000 টাকা।
35,000, এটা 40,000 নাইট রাইডার।
রোড মাস্টার এই বাইকটাও 40,000 টাকা, অনলি 40,000 টাকা।
এই বাইকটা 40,000, রোড মাস্টার এই বাইকটা 40,000, এই ডিসকভার 40-এ ডিসকভার, প্লাটিনা 40,000।
জি, ডিসকভারটা 40,000 টাকা, অনলি 40। প্লাটিনা 40,000 টাকা।
একদমই
জি, এই
আচ্ছা,
সীমিত প্রাইস রাখা হচ্ছে বাইকগুলো।
যে এখানে পেয়ে যাবেন এই বাইকটা অনলি 50,000 টাকা।
50,000,
আপনারা এসে দেখে শুনে বাইকগুলো সংগ্রহ করবেন।
ভাই এটা আজকে অনলি 50-এ। লিফান কেপি ডাবল ডিস্ক, এখানে পেয়ে সিজেড এক্সট্রিম 25,000 টাকা, ডিজিটাল নাম্বার, তাও দেখান।
সিবিজেড
এবং এখানে বাইক কুরিয়ার করা হয় না,
25,000,
জি,
আপনারা এসে সরাসরি বাইক নেবেন।
ডিজিটাল নাম্বার প্লেটে ঢাকার নাম্বার, বাইক মাত্র 25,000।
কুরিয়ারের মাধ্যমে করা হয় না, আপনারা সরাসরি এসে বাইক নেবেন।
এই যে ফ্রিডম রানার 30,000 টাকা ভাই, এটাও 25,000 টাকা জান।
এটা 25,000, এটাও কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট দেখেন।
জি, মাহিন্দ্রা এই বাইকটা অনলি 13,000 টাকা দিয়ে দিলাম জান আজকে,
ঠিকানা দেওয়া আছে, আপনারা ঠিকানা অনুযায়ী আসবেন, এসে দেখতে করে
এটা 13,000, 13,000-এ
13,000 টাকা মাত্র।
গাড়ি দেখে শুনে চালিয়ে তারপরে
মাহিন্দ্রা।
জি, মাহিন্দ্রা ভাই
আচ্ছা, 13,000-এ আজকে কিন্তু স্বপ্ন পূরণ হবে আপনার যারা বাইক নিতে চাচ্ছেন।
আপনারা অ্যাডভান্স করবেন। ফোনের মাধ্যমে অ্যাডভান্স করার কোনো দরকার নেই।
এই নাইটের এটা পেয়ে যাবেন মাত্র 35-এ, 30-এ আজকে দিয়ে দিলাম জান।
35-এ 30,000, নাইট রাইডার 30,000, 20,000-এ ইয়ামাহা, 20,000-এ ইয়ামাহা ব্র্যান্ডের বাইক দেখেন, নাম্বার করা, 20,000-এ ইয়ামাহা ব্র্যান্ডের বাইক আর 30,000-এ
জি, নাইটের ইয়ামা এই গাড়িটা 20,000 টাকা। জি
একদমই
নাইট রাইডার, তাই
জি
সীমিত প্রাইস রাখা
তো?
জি, আমাদের
হচ্ছে বাইকগুলো।
লোকেশনটা বলে দেন।
লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসবেন তো মেঘালয় বাসে আসবেন, বিআরটিসি বাসে আসবেন, অথবা যাতায়াত বাসে আসবেন মাধবদী বাস স্ট্যান্ড।
তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। অবশ্যই সবচেয়ে কম বাজেটের বাইকটি আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
পুরিল থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড, সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগেই মাধবদী বাস স্ট্যান্ড, যদি গাজীপুর থেকে আসেন পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাই অনেকে আছে কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী ওই দিক থেকে আসতে যাচ্ছে, নোয়াখালী, ভাই তাদের জন্য কাঁচপুর ব্রিজ তো আছেই, কাঁচপুর ব্রিজে নামবেন, নেমে আধা ঘন্টা সময় লাগবে মাধবদী বাস স্ট্যান্ড আসতে, যানজট না থাকলে। ভাই মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। এদিক দিয়ে আবার ফেরিঘাট থেকে আসা যায়, কড়ইতলা বিষ্ণুদী ফেরিঘাট থেকে ডাইরেক্ট সিএনজি যোগে মাত্র 10 মিনিটের রাস্তা মাধবদী বাস স্ট্যান্ড, মাধবদী গরুহাট। গরুহাটের সাথেই কিন্তু সম্রাট বাইক গ্যালারি অবস্থিত, জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। ভাই 65, এই যে 60,000 টাকায়, 40,000 টাকায়, এই যে এপ্রিল আন্টাস ইঞ্জিলে 40,000 টাকা, 40,000 টাকা নেন।
65 আরটিআর, এই যে 60,000, 40,000 টাকা আরটিআর, 40,000
এই যে এই বাইকটা অনলি 45,000 টাকা, only 45,000 Pulsar LS digital number first party, শুধুমাত্র 45,000 টাকা।
Pulsar,
ভাই ভাই শুধু 45,000 টাকা, শুধু 45, শুধু 42, শুধু 42, শুধু 40, 40-এ এপ্রিলিয়া, 40-এ LS না 40-এ RTR?
42, শুধু 40,
ভাই কোনটা লাগবে, কোনটা লাগবে? কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন। পালসার নিন, এই যে 16 মডেল পালসার নাকি না আগের ভাই, এটা 16 মডেল পালসার, অরিজিনাল 16 মডেলের পালসার সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন।
16 পালসার
ধামাকা অফার রেট মাত্র 60,000 টাকা ভাইয়া, অনলি 60, আজকে 60 না, অনলি 55-তে দিয়ে দিলাম এটা, 55-তে পালসার, 55,000 টাকা।
অনলি 60, 50 পালসার 55-তে পালসার।
এটা 16 মডেলের পালসার, অনলি 55,000 টাকা ভাই, অনলি 48,000 টাকা পালসার, 48-এ পালসার।
এই যে আরেকটা পালসার 48,000 পালসার। এটা কিন্তু দেখেন থ্রি পার্ট হ্যান্ডেলের পালসার, ব্ল্যাক থ্রি পার্ট।
জি 3 ভাই 50 জান, এটা 48, 48 এটা নেবেন না 48 এটা নেবেন না 48 এটা না 48 এটা না 48 এটা।
আগে বুঝতে হবে পালসারের কন্ডিশন। এটা তিনটে পালসার 48 48 48।
জি ভাই 48 48 48। ভাই এখানে দেখেন 60,000 টাকা পালসার আছে।
আচ্ছা, এই পাশে আরেকটা পালসার 60,000। আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু আরসিবি এই লাগানো আছে।
জি 13 মডেল ভাই, অনলি 60,000 টাকা। আরেকটা পালসার আছে 60 60 60 60 60 60 60।
হ্যাঁ, 60 60। আচ্ছা,
এখানে আছে 65,000 পালসার 16 মডেল, 65-তে পালসার 16 মডেল, 65-তে পালসার 16 মডেল, 65-তে পালসার 16 মডেল।
হ্যাঁ,
এখানে আরেকটা পালসার আছে 68,000 টাকা। জান এটাও 65 দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
এটা 65, 65-তে 16 মডেল, 65-তে 16 মডেল, 65-তে 16 মডেল, 65-তে 16 মডেল, 65-তে 16 মডেল পালসার। আচ্ছা, মানে এখানে কিন্তু একটা না পাঁচটা পালসার আছে, সবই 65 করে 16 মডেল।
48 গ্ল্যামার 48, এই গ্ল্যামারও 48, 48 করে গ্ল্যামার ভাই।
48,000, 48,000 গ্রামার। এটাও, এটা আবার কম, 40, 35-এ গ্ল্যামার,
এটা 45, 40, 35-এ, 35-এ গ্ল্যামার, ডিজিটাল নাম্বার তাও আবার। ভাই এখানে দেখেন একটা আরকেএস আছে, এই আরকেএসটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা ভাই।
40 ডাবল ডিক্সের,
আজকের দামাকা অনলি 40 না, আজকে হচ্ছে 35-এ, শুধু 35-এ ডবল ডিস্কের আরকেএস এই বাইকটা।
35-এ ডবল ডিক্সের আরকেএস
জি ভাই 35-এ ফাইল কমপ্লিট ভাই।
35-এ। আচ্ছা, হাং আছে ওই পাশে,
হাং ওটা 45-এ ডাবল ডিস্ক, এটাও 45,000 টাকা, এটাও 45,000 টাকা ভাই।
ডাবল ডিক্সের হাং 45,000, এইটা 45,000, এইটা 45,000, এইটা 55 ডাবল ডিক্স
এটা 55-তে ডাবল ডিস্ক ভাই। এই গাড়িটা 45,000 টাকা, সিবিজেড এক্সট্রিম 45-এ।
45।
জি এইখানে দেখেন এটা ডাবল ডিস্ক কিন্তু ভাই, এটা 65,000 হাং, হাং 65,000 ডবল ডিস্ক।
হ্যাঁ, ডাবল ডিক্সের হিরো হাং।
জি এখানে আর কেস আছে 45,000 টাকা, 45-এ।
আচ্ছা, এই পাশে আরকেএস 45 আরকেএস। হ্যাঁ, এই আরকেএসটা 45, এই আরকেএসটা 45।
এই আর কেসটা 45, এই আর কেসটা 45, এই আর কেসটা 45 ভাই, এটাও 45,000 টাকা। কার কোনটা লাগবে ভাই? আর কেস মানেই 45,000, এটাও 45,000, এটাও 45,000, এটাও 45,000, এটাও 45,000 টাকা।
মানে প্রত্যেকটা আরকেএস এখানে দেখবেন যতগুলো আরকেএস আছে প্রত্যেকটা আরকেএস কিন্তু 45 করে। আপনি যে যার যেটা লাগে আইসে কিন্তু বেছে নিতে পারবেন। প্রত্যেকটা আরকেএস হচ্ছে 45,000, 45,000, 45,000, 45,000। আচ্ছা, এই পাশে আছে ডিসকভার সিবিএস ব্রেক।
ডিসকভার অনলি 80,000 টাকা,
ভাই সিবিএস ব্রেক, সিবিএস ব্রেকের ডিসকভার
অনলি 80,000 টাকা ভাইয়া। 78,000 টাকা যান, ডিজিটাল মিটার 125, আর 75-এ যান আজকে, 75-এ দিয়ে দিলাম।
78,000, 75-এ সিবিএস ব্রেকের ডিস্ক ব্রেক ডিসকভার। আচ্ছা,
জি এখানে আছে 60,000 টাকা টিভিএস মেট্রো প্লাস, 60-এ মেট্রো প্লাস, 65-তে মেট্রো প্লাস, 65, 45-এ এই ইউনিকর্নটা অনলি 45,000 টাকা বা 40,000 টাকা ইউনিকর্ন, হন্ডা ইউনিকর্ন বা এখানে 65,000 টাকায় লিবো, ও লিবো 65,000 টাকা, লিবু 75,000 টাকা, এটা স্ট্রাইকার 75,000, হ্যাঁ লিবু 65, স্ট্রাইকার 75।
60,000, 60,000-এ মেট্রো প্লাস, 65,000-এ মেট্রো প্লাস ইউনিকর্ন, 40,000, 40,000 Honda unicorn, লিভো, লিভো অনলি 65,000, ডিস্ক ব্রেকের দাম, ডিস্ক ব্রেকের লিভো 65,000, স্ট্রাইকার 75,000।
জি
আচ্ছা, মাত্র 75,000 টাকা এই স্ট্রাইকার,
ভাই এটা একদম ফ্রেশ, একদমই ফ্রেশ
মানে ফ্রেশ মানে কি, এটা একদম নিউ কন্ডিশন। এই পাশে স্ট্রাইকার কিন্তু আরেকটা
ভাই, এটা 70,000 টাকা, এটা 70, 20-এর মডেল কিন্তু এগুলা।
70,
জি
20-এর মডেল, 20-এর মডেল স্ট্রাইকার 70,000। আচ্ছা, এই পাশে
ভাই এইখানে দেখেন এই গাড়িটা ইউএম রেঞ্জার ভাই, এই গাড়িটা পেয়েছেন অনলি 40,000 টাকা আজকে অফার, 45 কিলোমিটার 40 দিয়ে দিলাম আজকে অফার, ডিজিটাল নাম্বার, জি 40,000 টাকা
ক্রুজার বাইক অনলি 40, অনলি 40,000। ওয়াও, অনলি 40,000 টাকা রেগুলার আপনার ক্রুজার বাইক।
ইউএম, জি রেঞ্জার বলে এটাকে ভাই।
হ্যাঁ, রেঞ্জার। এই পাশে
এখানে 1,05,000 টাকা ডাবল ডিস্কের জিক্সার, 1,05,000 ডাবল ডিস্কের জিক্সার নাম্বার করা।
1,05,000 ডাবল ডিস্কের জিক্সার
জি এখানে আছে 85-তে জিক্সার, 85-তে জিক্সার, 85 জিক্সার, 85 জিক্সার, দুই দুইটা জিক্সার আছে 85 করে।
85 85, Gixxer monotone digital number plate,
জি 1,05,000 টাকা একটা 4B আছে ডাবল ডিস্ক ভাই, 85-তে ডাবল ডিস্কের 4B আছে, 85-তে ডাবল ডিস্কের 4B আছে, জোড়া 4B 85 85,
1,05,000-এ 4B double disc, জোড়া 4B 85 85, digital number প্লেটের 4B,
85-তে আরো একটা 4B আছে।
85-তে আরেকটা 4B আছে,
এনএস আছে 75,000, 75,000 জোড়া এনএস 75 75, হ্যাঁ এনএস
75 75 এনএস 75,000 75,000 জোড়া এনএস। আচ্ছা,
88,000, 85,000 রাইডার, অনলি 85-তে রাইডার, টিভিএস রাইডার 70,000 বোল্ট, 70-এ বোল্ট, 70-এ জোড়া বোল্ট 70 করে।
85,000-এ অনলি 85,000-এ টিভিএস রাইডার, 70-এ বোল্ট, 70 70 বোল্ট, রানারের বোল্ট 165 সিসি 70 70।
জি জি ভাই অনলি 85,000 টাকায় বেনেলি এফআই গাড়িটা, এটা অনলি 85 বেনেলি
এটা কোনটা ভাই? 150 150 এস বেনেলি এফআই যেটা।
100 100 জি
আচ্ছা, কত?
অনলি 85 আশিতে আজকে যান 80,000-এ।
80,000, অনলি 80,000-এ বেনেলি এফআই কিন্তু এটা।
জি লনসিন CR3 এটা অনলি 70,000 টাকা।
70,000-এ CR3 লঞ্চিং CR3
জি এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে CRF only ধামাকা অফারের 60,000 টাকা।
60,000।
জি
আচ্ছা, 60,000-এ CRF। ওকে, এই পাশে নাইটার ভার্সন 2,
নাইট রাইডার এটা পেয়ে যাবেন 58,000 টাকা, এটা 58,000, 58, 58, এটা 58,000, এটা 58,000, এটা 58,000 টাকা, যেটা লাগে।
মানে নাইটারের ভার্সন 2 এখানে আছে দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, সবই 58,000।
জি
নাইটারের ভার্সন 2 এটা ডাবল ডিস্কেরটা, ডাবল ডিস্কের নাইটারের ভার্সন 2, এখানে যার যেটা লাগবে নিতে পারবেন মাত্র 58,000, 58,000, 58,000, 58,000, সব কটা কিন্তু digital number plate.
Runner turbo এর থেকে ফ্রেশ সেকেন্ড হ্যান্ড গাড়ি আর আছে কিনা আমার জানা নাই, অনলি 55,000 টাকা, অনলি 55 ভাই, নাম্বার করা ভার্সন 2 এটাকে বলা হয়, রানার টার্বো ভার্সন 2 অনলি 55।
55, এই আপডেট স্টিকার মডেল যেটা 55,000। হ্যাঁ, ভার্সন 2 55,000। এই পাশে road master Rapido,
road master 60,000 টাকা, CBS braking 60,000 টাকা ভাই।
CBS brake double disc 60,000, 60,000 টাকা।
এই যে নেন আরো একটা 60,000 টাকায়, আরো একটা 60,000 টাকায়, কোনটা লাগবে ভাই?
আরো একটা 60,000, এইটাও 60,000 টাকা।
এটাও 60,000 টাকা, এটা নেন 50,000 টাকা, এটা 50,000 টাকায়।
এটা কি ভাই? এটা কি ভাই?
SYM double disc digital number, double disc digital number SYM 50,000 টাকা।
SYM 50,000, অনলি 50,000 SYM।
জি জি
আচ্ছা, ডাবল ডিস্ক 50,000। আচ্ছা, এই পাশে আছে হলো এই যে R15
ভাই এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন 38,000 টাকা, মাত্র 38,000 টাকা, ডিজিটাল নাম্বার, শুধু 38,000 টাকা, শুধু 38,000 টাকা, শুধু শুধু শুধু।
মানে 40, 1,38,000 টাকা, শুধু 38,000 টাকা, 1 লাখ নাই, 1 লাখ দেওয়া লাগবে না,
ভাই হন্ডা কোম্পানি, তাও চায়না গাড়ি না, চায়না না ভাই, এটা আরো 20 বছর চালাবে ইনশাল্লাহ, 20 বছর চালাবে ভাই।
38,000, 1 লাখ দেওয়া লাগবে না।
38,000 টাকা ভাই, এটা আবার ডিজিটাল নাম্বার, শুধু 38।
ডাবল ডিস্ক
নেক্সট ভাই এটা নেন, এটা 1.5 লাখ টাকা না, এটা শুধু 55,000 টাকা, অনলি 55, তো অনলি 55, অনলি।
অনলি 55,000-এ, অনলি 55-তে বড় মাথা ডিসকভার।
ভাই এই যে R15M এর মতো, হুবহু এম এর মতো 80,000 টাকা, 75,000 টাকা, 75,000 টাকা আজকে পেয়ে যাবেন, শুধু 75,000 টাকা।
তো 75, এইটা 75, কে চালাবে এটা?
জি ডিজিটাল নাম্বার, সব ডিজিটাল নাম্বার। জি ভাই অনলি 50,000 টাকা লঞ্চিং জিপি।
হাই হাই রে, লঞ্চিং জিপি অনলি 50,000,
এই যে এই বাইকটা অনলি 55,000 টাকা, অনলি 55,000। CRZ, CRZ 55-তে, শুধু 55-তে,
CRZ 55, CRZ 55, double disc CBS brake.
Only 55,000 টাকা এই বাইকটা, এত বড় বাইকটা 55,000 টাকা, R15 version 2 mod.
আচ্ছা এইটা 55, এইটা 55,000।
হ্যাঁ ফেজার আছে 68,000, ফেজার আছে 68,000, 68, 68, 68, 68, জোড়া ফেজার।
ফেজার 68 68 জোড়া বাইক ফেজার। আচ্ছা এই পাশে
এটা পেয়েছেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 60,000 টাকা, 60,000 টাকা এই বাইকটা অনেক স্ট্রং একটা বাইক, 60,000 টাকা।
এটা 60, অনলি 60,000।
হ্যাঁ পালসার AS super duper 70,000 টাকা মাত্র, 68-তে আজকে নেন।
70, 68,
হ্যাঁ লিফান কেপিআর নিতে পারবেন 60,000 টাকা, এই যে লিফান কেপিআর।
এই লিফান কেপিআর 60,000।
জি
আচ্ছা লিফান কেপিআর 60,000। আর আপনার লোকেশনটা একটা আবার বলে দেন।
ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা গাজীপুর থেকে আসেন পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। কাশপুর থেকে আসলে আপনার সহজে মাধবদী বাস স্ট্যান্ড আসতে পারবেন, সিলেটগামী বাস উঠলেই আধা ঘন্টার মতো সময় লাগে। যদি চট্টগ্রাম কুমিল্লা থেকে আসেন কাশপুর নামবেন, কাশপুর থেকে আধা ঘন্টা লাগবে মাধবদী বাস স্ট্যান্ড আসতে। এটা সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড, নরসিংদী জেলার মধ্যে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে কিন্তু সরাসরি 1 ঘন্টার রাস্তা মাধবদী বাস স্ট্যান্ড। তো মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। মিড টাওয়ারেই আমাদের শোরুম সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসতে ভুলবেন না, মাধবদী বাস স্ট্যান্ড নেমে যে করে ভাই বলবেন শীতলাবাড়ি মোড় বা জালপট্টি মিড টাওয়ার, মিড টাওয়ার, এটা বলতে ভুলবেন না।
জালপট্টি মসজিদের সাথে মিড টাওয়ারে। জি।
আর সোজা কথা মাধবদী আইসে সম্রাট বাইক গ্যালারি বললেও সবাই চিনবে, আর কিছু লাগবে না, ঠিক আছে? নরসিংদী মাধবদী চলে আসবেন।